পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত নিয়ে বলা হচ্ছে, হিসাব স্থানান্তরিত হলেই টাকা তুলতে পারবেন গ্রাহকেরা। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান বলছেন, এ বছরের একদিন আগে হলেও টাকা ফেরত পাবে সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা।
২৫ সালের মধ্যেই, তো ২৫ সাল যদি ৩ দিন থাকে, ৭ দিন থাকে, যেটাই তোদের মধ্যেই পাবে ইনশাল্লাহ। এবং তারা আমাদেরকে এই আশ্বাসটা দিয়েছেন যে টেকনিক্যাল কাজগুলো, এখানে মূলত আসলে টেকনিক্যাল কাজ, টাকার তো সমস্যা না, টাকা তো পেয়ে গেছি আমরা, সমস্যাটা হলো টেকনিক্যালি, অর্থাৎ কোনো ধরনের এরর যাতে না হয়।
এদিকে প্রথম আলো পত্রিকাতে বলা হচ্ছে, হিসাব স্থানান্তরিত হলে টাকা হলেই টাকা তুলতে পারবেন পাঁচ ব্যাংকের গ্রাহকেরা। এখানে আরও বলা হয়েছে, একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের হিসাব নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। প্রক্রিয়াটি সম্পন্ন হলেই পাঁচ ব্যাংকের আমানতকারীরা তাদের হিসাব থেকে ২ লাখ টাকা পর্যন্ত তোলার সুযোগ পাবেন। আজ শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র জানায়, ৩০ বা ৩১ ডিসেম্বর থেকে আমানতকারীদের টাকা তোলার সুযোগ দিতে কাজ চলছে। এর আগেই হিসাব স্থানান্তরের প্রক্রিয়াটি সম্পন্ন হবে। পাঁচ ব্যাংকে প্রায় ৬০ লাখ হিসাবধারী রয়েছেন। এজন্য ব্যাংক আমানত বীমা তহবিল থেকে ১২-১৩ হাজার কোটি টাকা খরচ হবে। বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একীভূত প্রক্রিয়ার আওতাভুক্ত পাঁচটি ব্যাংকের আমানতকারীদের ব্যাংক হিসাব নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্থানান্তরের প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আগামী চলতি সপ্তাহের মধ্যে কাজটি সম্পন্ন হলে বিদ্যমান পাঁচটি ব্যাংকের গ্রাহকের ব্যাংক হিসাবের আমানত নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের হিসাবে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হবে। এর ফলে আমানতকারীরা তাদের বিদ্যমান চেক বইয়ের মাধ্যমে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ পাবেন। অবশিষ্ট আমানত যদি থাকে, তাদের ব্যাংক হিসাবে সুরক্ষিত থাকবে এবং উক্ত আমানতের উপর প্রচলিত হারে মুনাফা প্রদান করা হবে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক হওয়ায় নবগঠিত এই ব্যাংকের উপর জনগণের আস্থা সৃষ্টি হবে এবং এর ফলে আমানতকারীদের টাকা উত্তোলনের চাহিদা অনেকাংশে কমে আসবে বলে আশা করা।